আজকের টপিকটাকে খুব একটা ইন্টারেস্টিং লাগলো না? বাংলায় খ্রিস্ট খ্রিস্টান কেমন একটা ধর্ম ধর্ম ইতিহাস ইতিহাস ব্যাপার, তাই কি? হুম হুম এই যে সারা বছর ধরে আমরা এই ডিসেম্বর মাসটার দিকে তাকিয়ে থাকি, কারণ ডিসেম্বর মানেই পিকনিক, ক্রিসমাস, বছর শেষের নিউ ইয়ার, আর ক্রিসমাস থেকে নিউ ইয়ার পর্যন্ত লম্বা একটা ছুটি। আর শুধু ডিসেম্বর কেন, আমাদের প্রিয় খাবারের তালিকায় আজ যেই কেক, পিৎজা, পেস্ট্রির ঢুকে পড়া বা বিয়েতে এখনকার ট্রেন্ড হওয়া প্রি ওয়েডিং, সবই তো খ্রিস্টান কালচারের কল্যাণে। হ্যাঁ, পৌষ মাসটা বাঙালির আদিকাল থেকেই পিঠে পার্বণের উৎসবের, অর্থাৎ এটা নবান্নের সময়। তবে এখন আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে যাওয়া ইউরোপীয় সংস্কৃতির নানা প্রভাব আপনি অস্বীকার করবেন কি করে? আর তা করতে গেলে তো সবার আগেই জামা প্যান্টটা বা নিদেন পক্ষে ক্যালেন্ডারটা ছুঁড়ে ফেলতে হবে, সেটা যখন পারা যাবে না, তাই স্বদেশি বয়কটের আলোচনায় না গিয়ে চলুন আজ বরং দেখে নিই এই প্রভাবগুলো কবে থেকে কিভাবে ভারতীয় উপমহাদেশে বা বাংলায় বাঙালির জীবনে প্রবেশ করলো। অর্থাৎ এই গল্প আমাদের দেশে খ্রিস্ট ধর্ম এবং খ্রিস্টান সংস্কৃতির বিস্তারের। ভারতে এখন খ্রিস্টান ধর্মের মানুষের সংখ্যা হচ্ছে আঠাশ মিলিয়নের মতো, যা আমাদের মোট জনসংখ্যার মোটামুটি আড়াই পার্সেন্ট। ইউরোপে অনেক খ্রিস্টান কান্ট্রিতেও কিন্তু এত মানুষ নেই। জানলে অবাক হবেন, আমাদের নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরামের মতো রাজ্যের বেশিরভাগ মানুষই খ্রিস্টান। যেমন ধরুন নাগাল্যান্ডেই অষ্টআশি শতাংশ লোক হচ্ছেন খ্রিস্টান। আমাদের বাংলার ক্ষেত্রে যদি বলি, সাঁওতাল পরগনায় প্রথম যখন ঘুরতে গেছিলাম বেশ অবাক হয়েছিলাম এটা দেখে যে শবর মুন্ডাদের মধ্যে কত মানুষ খ্রিস্টান ধর্মের। মনে প্রশ্ন জেগেছিল এটা কেন? যে জায়গাগুলো ইউরোপীয়দের উপনিবেশ ছিল, ঔপনিবেশিক কেন্দ্র ছিল, সেখানে না হয় মানা যায়, কিন্তু জঙ্গলমহলের মতো প্রত্যন্ত অঞ্চলে কিভাবে খ্রিস্টান ধর্ম প্রবেশ করলো? এর উত্তরটা পেয়েছিলাম বিরসা মুন্ডাদের ইতিহাসে। মহাশ্বেতা দেবীর দারুণ একটা উপন্যাস আছে বিরসার জীবন আর মুন্ডা বিদ্রোহ নিয়ে, নাম অরণ্যের অধিকার, যেখানে ছোটবেলা বিরসা মিশনারি যে বোর্ডিং সেখানে পড়তে যাচ্ছে এবং বিদ্রোহ করে বেরিয়ে আসছে, এরকম একটা ঘটনা রয়েছে। এই যে বিরসার মতো এক হতদরিদ্র মুন্ডার মিশনারি বোর্ডিংয়ে যাওয়া, এটাই কিন্তু আদিবাসী অধ্যুষিত অঞ্চলে Christianity ছড়িয়ে পড়ার একটা হিন্ট। আসলে ইউরোপীয় বণিকরা দেশে রাজপাট জমিয়ে বসার আগে থেকেই খ্রিস্টান মিশনারিরা ধর্মপ্রচার এবং প্রসারের উদ্দেশ্যে এদেশে এসেছিল, আর তারা টার্গেট করেছিল মানুষের দারিদ্র্যকে, অভুক্তকে অন্ন দিয়ে, অজ্ঞানকে শিক্ষা দিয়ে, সমাজে যারা প্রান্তীয় উপেক্ষিত তাদেরকে মানবিক সম্মান দিয়ে তারা চ্যারিটি করেছিল। কিন্তু এই করতে করতেই তাদের কনভার্ট করেছিল খ্রিস্ট ধর্মে, তাদের মধ্যে ঢুকিয়ে দিতে চেয়েছিল খ্রিস্টান সংস্কৃতি, যেটা আমাদের জঙ্গলমহল বলুন বা নাগাল্যান্ড, মিজোরাম, সর্বত্রই একই গল্প দেখা গেছে। তবে আমাদের রোজকার জীবনে এই যে খ্রিস্টীয় সংস্কৃতি ঢুকে পড়া, সেটাই আদিবাসী জনসমাজের প্রভাবে একদমই নয়, এটা মূলত ঔপনিবেশিক প্রভাব। এতদিন ইংরেজ, ফরাসি, পর্তুগিজদের সঙ্গে ঘর করার ফল।
এখানে দুটো বিষয় রয়েছে, একটা আমাদের মধ্যে খ্রিস্টান সংস্কৃতির অনুপ্রবেশ, আর দ্বিতীয়টা খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়া, অর্থাৎ খ্রিস্ট ধর্মের প্রসার। আগেই বললাম আমাদের মধ্যে এই যে খ্রিস্টীয় সংস্কৃতির ঢুকে পড়া, এটা ঔপনিবেশিক প্রভাব। আসলে অনুকরণ, অনুপ্রেরণা এগুলো তো আমাদের বড্ড প্রিয়, তাই ঔপনিবেশিক প্রভৃতির থেকে বাঙালি উচ্চবর্গের মধ্যে, আবার এই বাঙালি উচ্চবর্ণের অনুকরণে সাধারণ বাঙালিদের মধ্যে ধীরে ধীরে নিজেদের এই যে Christianity র যে প্রভাব, সেটা তারা নিজেদের জীবনে গ্রহণ করেছে। আমরা যেমন ধুতি ফতুয়া ছেড়ে প্যান্ট শার্ট পরেছি, তেমনি জন্মদিনে কেক কাটতে শিখেছি। খ্রিস্টানদের বাই মেরি বলে মাতা মেরির নামে শপথ করাকে কথ্য ভাষায় মাইরি বানিয়ে নিয়েছি। আর আজকাল তো চিড়ে মুড়ি নয়, আমাদের ঘরে ছোটদের পিৎজা বার্গারই সবচেয়ে প্রিয়। এগুলো কিছুটা যেমন অনুকরণ থেকে এসেছে, কিছুটা দৃঢ় হয়েছে বিশ্বায়নের প্রভাবে, আর পাশাপাশি দীর্ঘদিন ধরে নানা মিশনারি স্কুল, কলেজ, ঔপনিবেশিক শিক্ষা, এগুলোর তো একটা প্রভাব আছেই। আর দ্বিতীয় যে বিষয়টা বললাম, ধর্মান্তর, সেটা ম্যাসিভভাবে ঘটেছে দরিদ্র অনুন্নত আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে। আজও আমাদের দেশে বহু গ্রাম রয়েছে যেখানে টাকা, টিউবওয়েল, পুকুর ঘাট বা মুড়ি ঘুগনির জন্য সাধারণ মানুষ ভোট দেন, কারণ প্রয়োজনের আগে তাদের কাছে আর কিচ্ছু হয় না। তাই যারা কনভার্ট হয়েছিলেন তারা ধর্মের আগে প্রয়োজনকেই বেছে নিয়েছিলেন। এই ধর্মান্তর যদিও মেইনস্ট্রিমেও ঘটেছিল, সেখানে ছিল হিন্দু ধর্মের কুসংস্কার, বর্ণবিদ্বেষ, হিন্দু সমাজের যে শিরোমণি তাদের গোঁড়ামি ইত্যাদি বিষয়ের ইন্ধন, যার উদাহরণ কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় থেকে মধুসূদন দত্তরা। তবে এই সংখ্যাটা কিন্তু খুবই সামান্য। তাহলে কি আমাদের দেশেও বাংলায় খ্রিস্টান ধর্ম সংস্কৃতি প্রসারের এই আলোচনাটা এখানেই শেষ হতে পারে? যদি পারে তাহলে ভিডিওর বাকি সময়টা আছে কেন বলুন? দেখুন, এ পর্যন্ত আলোচনায় যেটা মোটামুটি বোঝা গেল যে খ্রিস্টান মিশনারি ও বণিকদের আনাগোনা, ঔপনিবেশিক আমলের সূত্রপাত, এগুলোই ভারতীয় উপমহাদেশে খ্রিস্টান সংস্কৃতি প্রসারের উৎস। সে আর কত পিছনে যেতে পারে, মেরে কেটে সাড়ে চারশো বছর। মানে যবে ইউরোপীয় মিশনারিদের আনাগোনা শুরু হলো তা কিন্তু নয়, এই ইতিহাসটা প্রায় দু হাজার বছরের মতো পুরনো। আনুমানিক তেত্রিশ খ্রিস্টাব্দে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়। তখন তাঁর এগারো জন ঘনিষ্ঠ শিষ্য বিশ্বের বিভিন্ন স্থানে খ্রিস্ট ধর্ম প্রচারের দায়িত্ব নেন। এদেরই একজন হচ্ছেন saint Thomas, যিনি সিদ্ধান্ত নেন তিনি ইন্ডিয়া যাবেন। ভারতের উদ্দেশ্যে পাড়ি দিয়ে ভূমধ্যসাগর, লোহিত সাগর, আরব সাগরের রাস্তা হয়ে saint Thomas এসে পৌঁছন ভারতের মালাবার উপকূল, অর্থাৎ এখনকার কেরালায়। কেরালায় তিনি যিশুর বাণী প্রচার শুরু করেন। তাঁর ব্যক্তিত্ব ও বাগ্মিতা কেরালার সাধারণ মানুষদের আকৃষ্ট করে ও জন্ম হয় ভারতের প্রথম খ্রিস্টান কমিউনিটির, যাদেরকে বলা হয় থমাস কমিউনিটি। আর এই যে সময়টা, সেটা কিন্তু বাহান্ন থেকে সত্তর খ্রিস্টাব্দের মাঝামাঝি একটা সময়, অর্থাৎ ওই প্রায় দু হাজার বছরের পুরনো, যখন ইউরোপের অনেক দেশেই খ্রিস্টান শব্দটা পর্যন্ত কেউ জানত না।
saint থমাসের উদ্যোগেই কেরালার পালায়ুরে স্থাপন করা হয় ভারতের প্রথম চার্চ। এরপর saint Thomas যান মাইলাপুর, বা যেটা আজকের চেন্নাই। সেখানে তিনি লিটল মাউন্ট নামে একটা স্থানে বসবাস করতেন। তাঁর বাণীর দ্বারা প্রভাবিত হন সেখানকার রাজাও। তবে সেন্ট থমাসের এই জনপ্রিয়তাই তাঁর মৃত্যুর কারণ হয়। তাকে হত্যা করা হয় আর তার কবরের উপরই বানানো হয় ভারত তথা বিশ্বের অন্যতম পুরনো একটা চার্চ, saint Thomas চার্চ। তারপর বহু বছর সবাই সেন্ট থমাসের নাম ভুলেই ছিল, কিন্তু পনেরোশো বাইশ সালে যখন পর্তুগিজরা সেন্ট থমাসের কবরে পৌঁছলো, তারা সেখানে একটা চার্চের পুনর্নির্মাণ করলো, যা আঠেরোশো নব্বই সালে ব্রিটিশরা পুনরায় সংস্কার করলো। উনিশশো পঁয়তাল্লিশ সালে মিশর থেকে পাওয়া the gospel of Thomas এই বইটায় সেন্ট থমাসের এই ইতিহাসের কথা জানা যায়। তবে এই ইতিহাসের সঙ্গে কিন্তু বাংলার কোনো যোগ নেই। বাংলায় খ্রিস্ট ধর্মের প্রথম প্রচার শুরু হয় ব্যান্ডেলে। পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে Jesuit missionary father Antony Vaz ও আগাস্টান ফায়ার গ্রুপের ফাদার পিটার ডায়াসের হাত ধরে। সেখানেই পনেরোশো নিরানব্বই সালে তৈরি হয় বাংলার প্রথম চার্চ। অনুমান করতে পারছেন নিশ্চয়ই কোন চার্চ? ব্যান্ডেল চার্চ। তারপর ধীরে ধীরে বর্ধমান, বাঁকুড়া, হুগলি ইত্যাদি অঞ্চলের খ্রিস্টীয় প্রভাব বাড়তে থাকে। একে একে স্থাপিত হয় নানা চার্চ ও স্কুল, যার পিছনের পৃষ্ঠপোষকতা ছিল মূলত পর্তুগিজদের, কারণ ব্রিটিশ প্রাধান্য তখনও শুরু হয়নি। আর এই সময় খ্রিস্ট ধর্মের প্রচার ছিল মূলত রোমান ক্যাথলিকদের দ্বারা। বাংলায় প্রোটেস্ট্যান্ট খ্রিস্ট ধর্মের প্রভাব বিস্তার শুরু হয় এর অনেক পরে, অষ্টাদশ শতকের শেষ লগ্ন বা উনিশ শতক থেকে, মূলত ব্রিটিশদের প্রভাবে। এখানে উইলিয়াম কেরির একটা বড় ভূমিকা রয়েছে। এই কেরির কাছে বাঙালি ঋণী অন্য কারণে। তিনি শ্রীরামপুরে উদ্যোগ নিয়ে বাংলার প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন, আর সাধারণ বাঙালি হাতে পেয়েছিল তার রামায়ণ ইত্যাদি বই। তার পরের সময়টা বাংলার নবজাগরণের। kolkata তখন ভারত তথা বাংলার কেন্দ্র। এই নবজাগরণে ইউরোপীয় শিক্ষা সংস্কৃতির প্রভাব আপনাদের কারোরই অজানা নয়। ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান চর্চা, নানা স্কুল কলেজের প্রতিষ্ঠা, এগুলোই বোধহয় সেদিনকার বাঙালি যুবকদের ইউরোপ তথা খ্রিস্টান ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। আর সেই সূত্রেই বাঙালির ঘরে ঢুকে পড়ে তার প্রভাব। আজ আমরা এমন একটা সময় দাঁড়িয়ে যেখানে গোটা বিশ্বই আমাদের ঘরের ভিতর। আমেরিকায় বসে ইন্ডিয়ান রেস্টুরেন্টে কোনো আমেরিকান যেমন তাড়িয়ে তাড়িয়ে বাংলা বা ভারতের অন্য কোনো ঘরানার খাবারের স্বাদ নিতে পারেন, ইলিশ বা মাটনের প্রেমে হাবুডুবু খেতে পারেন, তেমন আমরাও ডোমিনোজ বা কেএফসিতে ভিড় জমাই। তাই ভাবলাম আপনাদের সঙ্গে এগুলো শুরু হলো কিভাবে সেই শুরুর দিকের একটু গল্প করি। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা চাইলে এরকম সাংস্কৃতিক ইনফ্লুয়েন্স নিয়ে বা প্রভাব নিয়ে বিভিন্ন পর্ব হতে পারে সেটাও জানাবেন। আফটার অল আপনাদের জন্যই ভিডিও করা। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।